আপনারা যারা বিকাশ ব্যবহার করেন, আপনারা কি জানেন নতুন আপডেট ভার্সনে bkash app এ এমন কিছু ফিচার এসেছে যেগুলো সকল ইউজারদের লাইফ আরও সহজ করে দিবে। নো হ্যাসেল, ফুল কন্ট্রোল, আরও অনেক বেশি সুযোগ সুবিধা। আজকে একে একে আমরা দেখে নেই বিকাশের নতুন ফিচার আপনাকে কিভাবে হেল্প করবে, সময় বাঁচাবে এবং অর্থও বাঁচাবে। বিকাশের যদি আপনি সুবিধাগুলো নিতে চান, অবশ্যই আপনার ফোনের প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর থেকে bkash app কে অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে এই সুযোগ সুবিধাগুলো আপনি পেতে পারেন। বিকাশের যে নতুন ফিচার্সগুলো এসেছে তার মধ্যে সবচেয়ে দারুণ একটা ফিচার হচ্ছে One Tap Recharge. বারবার নিজের নাম্বারে আমরা যখন রিচার্জ করি, পিন দিতে দিতে একসময় বিরক্ত লেগে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু এখন One Tap Recharge অপশনটা অন করতে পারি বিকাশ থেকে খুবই সহজে। আমাদেরকে যেটা করতে হবে, আমরা যদি আমাদের নিজেদের বিকাশ অ্যাকাউন্টে আসি, মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করার পরে এক্ষেত্রে আমরা One Tap Recharge অপশনটা খুঁজে পাবো। এখান থেকে আমরা সেটা এনেবল করে দিব। আমি অলরেডি এনেবল করে রেখেছি। এখন এই অপশনটার মাধ্যমে আমরা যখনই আমাদের নিজেদের নাম্বারে রিচার্জ করতে যাব, তখন আমাদের কাছে আর বারবার পিন চাইবে না। এজন্য আমি একটু করে দেখাচ্ছি। এখানে আমরা যখন যাব, এরপরে আমরা এখান থেকে একটা অ্যামাউন্ট সিলেক্ট করব। করার পরে যখন আমি কনফার্ম রিচার্জ অপশনে ক্লিক করছি, আমার অটোমেটিক্যালি রিচার্জ সাকসেসফুল দেখাচ্ছে, আমার এখানে আর কোনো পিন দিতে হচ্ছে না। ঠিক একইভাবে আমরা আমাদের 1000 টাকা পর্যন্ত নিজের নাম্বারে পিনলেস অর্থাৎ অন ট্যাপ ক্লিক করে রিচার্জ করতে পারব। এবং আপনি যদি অন ট্যাপ রিচার্জ অপশনটি অন অফ করতে চান, সেক্ষেত্রে Profile সেটিং অথবা সার্চ অপশনে অন ট্যাপ রিচার্জ লিখে সার্চ করলেও আপনি অন অফ করার সিস্টেমটা পেয়ে যাবেন, যেখান থেকে আপনি এটা বন্ধ অথবা সচল রাখতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, এটা শুধুমাত্র নিজের নাম্বারের ক্ষেত্রে প্রযোজ্য এবং 1000 টাকা পর্যন্ত অন ট্যাপ রিচার্জ করা যাবে। 2 নম্বর আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Remittance Statement. অনেকের বাবা মা, অনেকে আমরা নিজেরাও দেখা যায় রেমিটেন্স আনি বা আমাদের একটা লেনদেন থাকে, সেক্ষেত্রে চাইলে আমরা স্টেটমেন্টটা খুব সহজে বের করতে পারি। আমরা এক্ষেত্রে কী করবো, এই যে রেমিটেন্স অপশন আছে, আমরা এখানে সি মোড থেকে রেমিটেন্স অপশনে যাব। যাওয়ার পরে আমি চাইলে এখানে রেমিটেন্স স্টেটমেন্টের জায়গায় গিয়ে নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট অপশনে ক্লিক করে এখানে আমরা কতদিনের স্টেটমেন্ট চাই, ট্যাক্স ইয়ার থেকে শুরু করে আমরা সেই স্টেটমেন্ট, যেমন আমি এখানে 30 দিনের চাই, দেন আমি কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আমার কাছে এখানে কিন্তু তারা আমার কাছে ডকুমেন্টগুলো চাইবে। দেন আমার কাছে কিন্তু অলরেডি SMS এর মাধ্যমে তারা কনফার্ম করছে যে আমার স্টেটমেন্ট চলে আসছে এবং আমি এখান থেকে চাইলে পরবর্তীতে সেই স্টেটমেন্ট ডাউনলোড করে নিতে পারছি। এই স্টেটমেন্টটা রেমিটেন্স যারা পাঠায় তাদের জন্য খুবই খুবই কাজে দেয় এবং তারা তাদের ট্যাক্স যে বিষয়টা রয়েছে অর্থ বছর সেখানেও খুব কাজে দিবে। এবং এখান থেকে চাইলে কিন্তু আমি আবার নতুন স্টেটমেন্ট নিয়ে নিতে পারবো এবং এখানে যত খুশি ততবার এবং চাইলে আমি ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবো আমার স্টেটমেন্ট কী রয়েছে। খুব সহজে এই স্টেটমেন্টের কাজটা করা যাবে, রেমিটেড স্টেটমেন্ট, যেটা খুব দারুণ একটা ফিচার্স, যারা বিশেষ করে প্রবাসে থাকে, যাদের বাবা মা প্রবাসে থাকে, তোমাদের খুবই কাজে দিবে।
বোনাস বা মূল্য ছাড় পেতে আমাদের কার না ভালো লাগে? সবারই ভালো লাগে যদি আমরা একটুমাত্র বোনাস পাই। এখন বিকাশে কুপন ফিচার আরও সহজ করেছে। Fixed Discount Coupon পাচ্ছেন রিচার্জ, পেমেন্ট, ক্যাশ আউট ট্রানজ্যাকশনে। কীভাবে আপনারা এই কুপন ব্যবহার করবেন দেখবেন আপনি কী কী কুপন পাচ্ছেন, বিকাশ আপনাকে কী কী কুপন দিচ্ছে। আপনি আপনার ফোনের মেনু অপশন থেকে এখানে যাবেন, এরপরে দেখবেন আপনি 4 নম্বরে কুপন অপশনটা পাবেন। সেটা আপনি সিলেক্ট করার পরে এক্ষেত্রে আপনি বিকাশ আপনাকে কী কী কুপন দিচ্ছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন এবং সেটা আপনি চাইলে ব্যবহার কোন অপশনে ক্লিক করে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি এখানে একটি কুপন দেখতে চাই, আমার পেমেন্ট অপশনে আমি যখন কাউকে পেমেন্ট করব তখন আমরা কুপন ব্যবহার করার ক্ষেত্রে যখন আমি কিউআর কোড স্ক্যান করব অথবা তার নাম্বারটা যখন আমি এখানে সিলেক্ট করব, দেন আমি এখান থেকে কুপন বা প্রোমো কোড নামে অপশন পাবো, সেখান থেকে আমি দেখতে পারবো এই প্রতিষ্ঠানের আমি কোনো কুপন পাচ্ছি কিনা। এবং অনেক সময় আমরা এরকমের অনেক পেমেন্ট করার ক্ষেত্রে কুপনের মাধ্যমে একটি ডিসকাউন্ট পেতে পারি, যেটা আমাদের ট্রানজ্যাকশন করা সহজ করবে, আমাদের আর্থিকভাবে লাভবান করবে। এবং এই কুপনের আরও অনেক সুন্দর সুন্দর ফিচার্স রয়েছে যেটা বিকাশ নতুনভাবে এনেছে। কি বুঝলেন? বিকাশ কি শুধু টাকা পাঠানোর একটা অ্যাপস? মোটেও না, পুরো ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট করা যাবে এখন বিকাশ থেকে। নতুন এই 5টা ফিচার ইউজারদের লাইফে আনবে ফিনান্সিয়াল কন্ট্রোল আর কম খরচে বেশি বেশি সুযোগ সুবিধা। নিচে কমেন্ট করে জানিয়ে দিন কোন ফিচার্সটা আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আর এখনই গিয়ে আপডেট করে ফেলুন আপনার বিকাশ অ্যাপটি এবং এক্সপিরিয়েন্স করুন নতুন নতুন সকল ফিচার।